ও তুই আমায় ছাইড়া পরের ঘরে যাইবি কেমনে? ও তুই আমায় ছাইড়া পরের ঘরে রইবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? ও তুই আমায় ছাইড়া পরের ঘরে রইবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? সাক্ষী রাইখা চন্দ্র তারা আর জোছনা, হাত রাখিয়া কত কথা বলছি দুজনা। সাক্ষী রাইখা চন্দ্র তারা আর জোছনা, হাত রাখিয়া কত কথা বলছি দুজনা। বৃষ্টির দিনে বাঁশ বাগানে আসতি কেন তুই গোপনে? বৃষ্টির দিনে বাঁশ বাগানে আসতি কেন তুই গোপনে? একবারও কি সেই কথা মনে পড়ে না? আমায় ছাইড়া পরের ঘরে যাইতে পারবি না, আমায় ছাইড়া পরের ঘরে রইতে পারবি না। ও তুই আমায় ছাইড়া পরের ঘরে যাইবি কেমনে? ও তুই আমায় ছাইড়া পরের ঘরে রইবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? পাগল সুহেল ভেবে বলে পিরিতি মনের থেকে, কত স্মৃতি হৃদয়েতে থাকে রে গাঁথা। পাগল সুহেল ভেবে বলে পিরিতি মনের থেকে, কত স্মৃতি হৃদয়েতে থাকে রে গাঁথা। ও তুই আমায় ছাইড়া লাল শাড়িটা পরবি কেমনে? ও তুই আমায় ছাইড়া লাল শাড়িটা পরবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? ও তুই আমায় ছাইড়া পরের ঘরে যাইবি কেমনে? ও তুই আমায় ছাইড়া পরের ঘরে যাইবি কেমনে?
তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে? তোর সনে আমার পিরিতি ভুলবি কেমনে?